লবণ কতটুকু দিলাম? লবণ দিয়ে নিলাম। এখন মাখিয়ে নেব আমি। ওকে, মাখা হয়ে যাবে। Yummy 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 yummy. ঠিক আছে না সাইফ? আজকে মনে হচ্ছে খুবই মজার একটা রেসিপি হবে আমাদের। সো গাইস, দেখতে থাকুন গাইস। এইটা যদি মাখা ভালো হয় তাহলে আলু চাটনি খুবই মজা হবে। সো আপনার এইটা ভালো করে মাখিয়ে নেবেন। সো তারপর একটু সরিষা দিয়ে নিচ্ছি। বোতল দেখা যায় না, বোতলটা ডার্টি। এই যে দিয়ে নিলাম একটু সরিষা। আপনারা আপনাদের ইচ্ছা মতো সরিষা দিয়ে নেবেন, যতটুকু আপনারা খান তার থেকে একটু বেশি। সাইফ, ওকে। সো এখন আমরা ম্যাশ করা আলু দিয়ে নিচ্ছি। সো সো এই হয়ে গেল আমাদের আলু চাটনি। সো দেখা যাক আজকের কি আলু চাটনি কেমন হয়। সো ইচ্ছা করলে আপনারা এভাবে ট্রাই করতে পারবেন, অনেক সুন্দর দেখাবে। Okay, thank you very much Saif. Okay, fine fine.